আমার ছেলের নাম হচ্ছে হামজা মানা, সবাই এটাকে হামজা, কিন্তু আসল নাম হচ্ছে সাকোয়াত। আমার বাবা, বাবা এই যে বলো সবাই কেমন আছেন বলো। এই যে দেখো লাইভে চলে আসলাম আমরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বাপ ছেলে লাইভে চলে আসলাম যে আপনাদের দেখানোর জন্য। যে আমার বাবা বলো হ্যালো কেমন আছেন সবাই বলো। না না বলো যে সবাই কেমন আছেন। দেখুন আমার ছেলেটা খুব দুষ্টু হয়েছে, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। হ্যাঁ আব্বা, তুমি আমার আব্বা হও তাই না? হ্যাঁ আসলে আমার ছেলেটা খুব অন্যরকম। দেখুন দেখুন, এই আব্বু আব্বু। আমার ছেলের নাম হচ্ছে হামজা মানা, সবাই এটাকে হামজা, কিন্তু আসল নাম হচ্ছে সাকোয়াত। আমার বাবা, বাবা এই যে বলো সবাই কেমন আছেন বলো। এই যে দেখো লাইভে চলে আসলাম আমরা, যে আমরা বাপ ছেলের খুনসুটি দেখাবো আপনাদের। যে আমার বাবা, এই যে এই যে আমার পুত্র, এই যে বাবা, এই যে দেখো, এই যে লাইভে দেখো সবাইকে বলো, এই যে দেখো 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 দেখো, সবাই কেমন আছেন বলো বাবা বলো বলো।
বলো কি নিবার যা।
আমার ছেলে, আমার বাপ দন, আমার বুকের দন, আমার মনা, আমার হামজা মনা। হ্যাঁ আশা করি সবাই বুঝতে পারছেন আমার ছেলেটা কেমন হবে।